আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কিভাবে সুন্নতি জামা বা গোল জামা কাটিং করবেন। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নেবেন। মেলে নেওয়ার পরে হচ্ছে একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নেবেন। সুন্নতি জামা কাটিং করার সময় কিন্তু আপনাকে মাঝ বরাবর বাঁশটা দিতে হবে, ঠিক আছে? পুরো কাপড়টা নিয়ে নিতে হবে। তো এরপর বাঁকা কাপড় যদি আপনাদের থাকে তাহলে কেটে নেবেন, আমিও কেটে নিলাম। এরপর আমি ফুট গলার মাপটা নেব, অর্থাৎ কাঁধ এবং গলার মাপটা নেব হচ্ছে 7 ইঞ্চি। এটা কিন্তু 44 ইঞ্চি বডির জন্য নিচ্ছি, ঠিক আছে? যাদের বডি 36, 32 বা 36 তাদের জন্য 32 হলে 6 ইঞ্চি নেবেন, আপনার হচ্ছে 36 হলে 6.5 ইঞ্চি নেবেন বা 38 হলে 6.5 ইঞ্চি নেবেন। এরপর আর মহলের জন্য 7 ইঞ্চি নিলাম, নিয়ে হচ্ছে একটা লম্বা করে দাগ মিলিয়ে দিচ্ছি, অর্থাৎ একটা বক্স তৈরি করে নেবেন। এরপর 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, 1.5 ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি। এই দাগগুলো দেওয়ার কারণ হচ্ছে এই যে কর্নারটা একদম রাউন্ড শেপ হয়ে আসবে এই জন্য। আর তালফাট যদি কাটিং করতে চান তাহলে 1 ইঞ্চিতে আরেকটা দাগ দিবেন। আমি তালফাট কাটিং করবো না, এখানে আমি সামনে পিছনে গোল গলা দিব, অর্থাৎ সমান গলা দিব, এই জন্য কিন্তু আমি তালফাট কাটিং করবো। আপনারা করতে চাইলে করতে পারেন, ঠিক আছে? এরপর সুন্নতি জামার আরেকটা কাজ হচ্ছে উপর থেকে শুধু 14 ইঞ্চি দাগ দিবেন, আর কোনো দাগ দেওয়া হবে না। এরপর বডি মাপটা নেব। এখানে জামাটার বডি হচ্ছে 44 ইঞ্চি, 44-এর 4 ভাগের এক ভাগ কিন্তু হয় 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা দাগ দিলাম আর এক্সট্রা 1.5 ইঞ্চি বেশি নিছি সেলাই করার জন্য। আর হচ্ছে এখানে ফ্যাটের এখানে আমি 40 ইঞ্চি দিছি, অর্থাৎ 40-এর 4 ভাগেরও এক ভাগ কিন্তু হয় কত, 10 ইঞ্চি। কামিজ হোক কিংবা সুন্নতি জামা হোক, আপনার বডি যা হবে তার থেকে ফ্যাটের এখানে সবসময় আপনি 4 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে? তো এরপর এই যে স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম। এখন হচ্ছে ফিতা দিয়ে দাগ দেব। এই যে এভাবে করে সমান করে সুন্দর করে আপনি ফিতাটাকে বসাবেন, বসানোর পরে হচ্ছে ছোটো ছোটো করে দাগ দিয়ে নেবেন। বা ধরেন আপনি যদি লম্বা কিছু দিয়ে এই স্কেল দিয়ে দাগ দিতে চান তাহলে কিন্তু নর্মালি দাগটা দিয়ে দিতে পারেন। আর যদি দাগ না থাকে, এই আপনার স্কেল না থাকে তাহলে কিন্তু এইভাবে করে দাগ দিয়ে তারপর এই যে আমার মতো এইভাবে করে স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দিতে পারেন সুন্দর করে, ঠিক আছে? এই আসলে দাগটা যদি সমান না হয় তাহলে আপনার জামাটা সুন্দর হবে না। এই দাগটা হচ্ছে আপনার পারফেক্ট একটা দাগ নিতে হবে, তাহলে কিন্তু আপনার জামাটা সুন্দর হবে। তো এরপর গলার মাপটা নিচ্ছি, আমি 2.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে? আপনি যদি বক্রম দিয়ে সেলাই করতে চান তাহলে কিন্তু 3 ইঞ্চি নেবেন, আর যদি আপনার পট্টি কাপড় দিয়ে সেলাই করতে চান তাহলে কিন্তু 2.5 ইঞ্চি নেবেন। সামনের গলাটা 6.5 ইঞ্চি দিচ্ছি, পিছনের গলাটা আমি 5.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু অ্যাকুরেট মাপটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখানে আমি গলাটা কাটিং করবো না, আমি এটা বক্রম দিয়ে সেলাই করব, এই জন্য কিন্তু আমি সামনে পিছনে আমি সমান গলা দেবো, 7.5 ইঞ্চি করে দেবো, একটু বড় গলা দেবো। এখন আমি লম্বার মাপটা দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই যে সেলের কাপড়টা বাদ দিয়ে দিবেন উপরে, বাদ দেওয়ার পরে অর্থাৎ হাফ ইঞ্চির মতো কাপড় বাদ দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে লম্বার মাপটা নেবেন, কতটুকু নেবেন আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি 43 ইঞ্চি নিচ্ছি, এরপর আরও এক্সট্রা 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি। এই 1.5 ইঞ্চি বেশি নেওয়ার কারণ হচ্ছে হয়তো অনেকে বলতে পারেন যে এই 1 ইঞ্চি বেশি নেই, আমি কেন 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি? কারণ হচ্ছে এখানে আমি একটু মোটা করে সেলাই করবো, ঠিক আছে? সুন্নতি জামা যেহেতু এটা একটু মোটা করে সেলাই করবো, এই জন্য 1.5 ইঞ্চি দিছি। এরপর এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে আমি উপর থেকে কর্নার থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি, উপর থেকে যা হবে সে পর্যন্ত কিন্তু দাগটা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এই যে এতটুকু পরিমাণে যদি কাপড় না কাটি তাহলে কিন্তু আপনার এই কর্নারগুলো জামাটা পরার পরে ঝুলে থাকবে। হয়তো অনেকে বলতে পারেন এতটুকু কাপড় আমি কেটে ফেলে দিব, আসলে না, আপনাকে এতটুকু কাপড় কাটতে হবে। কারণ হচ্ছে আপনি যখন এতটুকু কাপড় না কাটবেন, উপর থেকে এভাবে করে রাউন্ড করে না মিলাবেন, তখন আপনার জামাটা যখন পরবেন দুইটা কর্নার নিচের দিকে ঝুলে থাকবে। তাহলে কী হবে, দেখতে সুন্দর লাগবে না। উপর দিকে আপনার সামনের দিকে সাইডে অর্থাৎ মাঝ বরাবর উপরের দিকে থাকবে আর কর্নার দুটো ঝুলে থাকবে, তাহলে কী হবে, দেখতে সুন্দর লাগবে না। এই জন্য কিন্তু আপনাকে এতটুকু পরিমাণ কাপড় কেটে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু একদম গোল জামা শেপ হবে। দাগ অনুসারে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এই যে এখানে একটু সামনের দিকে এই হাতার দিকে আর কি ডাউন করে দিলাম, কেটে নিলাম। আর গলাটা কিন্তু আমি কাটিং করবো না। আপনারা যদি পট্টি কাপড় দিতে চান তাহলে গলাটা কাটিং করবেন, আর যদি সামনে পিছনে সমান গলা না দিতে চান তাহলে আপনার আর এই তালপাটটাও কাটিং করে নেবেন, ঠিক আছে। আমি সামনে পিছনে সমান গলা দেবো, এই জন্য কিন্তু তালপাট কাটিং করে নেই। আর এই কাপড়গুলো তো দেখে বুঝতে পারছেন, এটা দিয়ে আমি হাতা তৈরি করবো, সাইড পাট কাপড় আছে। আর আপনার যদি এই জোড়া না দিতে চান তাহলে আলাদাভাবে আরও আবার কাপড় কেটে নেবেন। 9.5 ইঞ্চি আমি এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিছি, ঠিক আছে। হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে 9 ইঞ্চি নিছি, অর্থাৎ 9.5 ইঞ্চি নিছি। আর 44 ইঞ্চি বডির জন্য কিন্তু আপনি সবসময় 10 ইঞ্চি নেবেন, ঠিক আছে। এটা হোক কামিজ কিংবা গোল জামা, আপনাকে কিন্তু এই 10 ইঞ্চি বা 10.5 ইঞ্চি নেবেন, তাহলে কিন্তু আপনার কাপড়টা 1-1.5 ইঞ্চি বেশি থাকবে সেলাই করার পরেও। আমি 17 ইঞ্চি হাতার লম্বাটা নিছি, আর হচ্ছে এখানে 8.5 ইঞ্চি নিছি। এটা কিন্তু সমান মাইক হাতা যেগুলো, একদম সোজা মাইক হাতাগুলোই আমি সেলাই করছি, এই সেলাই করবো, ঠিক আছে। আপনারা যদি নর্মাল হাতা দিতে চান নর্মাল হাতাও দিলে দিতে পারেন। আর হচ্ছে সুন্নতি জামার ক্ষেত্রে কিন্তু সব সময় আপনি 2.5 বহরের কাপড়গুলো নেবেন। আর হচ্ছে যদি হাতায় জোড়া না দিতে চান তাহলে 3 ইঞ্চি দিবেন, হাতায় যদি জোড়া দিতে চান আমার মতো এভাবে করে একটু কিপটামি করে চলবেন। কারণ হচ্ছে কাপড়গুলো কেন ফেলে দিব আমি, এই জন্য কিন্তু হাতায় জোড়া আমি দিয়ে কিন্তু সেলাই করতেছি। মাঝ বড় একটা সেলাই দিলে কিন্তু হাতাটা তৈরি হয়ে যাবে। এই তাহলে আপনাকে আর কি এই 3 গজ কাপড় নেবেন যদি হাতায় জোড়া না দিতে চান, ঠিক আছে, তাহলে 3 গজ কাপড় নেবেন। এরপর নর্মাল হাতা যদি আপনি তৈরি করতে চান সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে হাতার মুহুরি মাপটা নেবেন, নেওয়ার পরে হচ্ছে স্কেল দিয়ে এভাবে করে দাগ টেনে এখানে কেটে নেবেন, তাহলে হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পাশাপাশি আপনার পাশাপাশি অন্যরাও শিখবে।